ভণ্ড মাজার পূজারি মিডিয়াতে কয়, কোরআনে 30 রোজা বলতে কোনো কথা নাই, কোরআনে 30 রোজা বলতে কোনো কথা নাই। আমি সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের তাফসীর আপনাদেরকে শোনাই আসছি। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রোজা রাখা তোমাদের জন্য ফরজ। 84 নম্বর আয়াতে বলেছেন কিছুদিন, কয়েকদিন। 85 নম্বর আয়াতে বলছেন রমজান মাসের। 30 রোজার কথা কোরআনে নাই, 30-এর সংখ্যা নাই কেন? এটাও আপনাদেরকে শোনাইছি। 30-এর সংখ্যা নাই কেন, এটারও কারণ আছে, কিন্তু মাসের নাম আসেনি। এবার বলেন, রমজান মাস কোন বছর 29 হবে আর কোন বছর 30 হবে। রাসূল বলেছেন, যেই বছর রমজান মাস 29 হবে সেই বছর 29 দিন রোজা রাখা ফরজ, যেই বছর রমজান মাস 30 হবে সেই বছর 30 দিন রোজা রাখা ফরজ। তাহলে 30 দিন, কোরআনে 30 দিন বলছে না কেন? কারণ সব সময় 30 দিন হবে না, এই জন্য 30 দিন বলছে না। কিন্তু হাদিসে রসুল 30 দিন বলছেন কিনা? যে কোরআনের দোহাই দিয়ে হাদিস মানলো না হাদিস অমান্য করলো? কোরআন না মানলে যেই রকমের কাফের, হাদিস না মানলে সেই রকমের কাফের। বলেন, ভণ্ড মাজার পূজারীরা মুমিন না কাফের? ভণ্ড মাজার পূজারীরা কাফের, যে হাদিস মানে না সে কাফের। এই ভণ্ডই কি কইছে মিডিয়াতে? প্রথমে কইছে 30 রোজা কোরআনে নাই। রমজান মাস কোরআনে আসেনি? রমজান মাস কোন বছর 30 হইব নি? তাইলে কোরআনে 30 রোজা নাই, তোর মাথা আছে না তোর বাপের মাথা আছে? রমজান মাস তো কোরআনে আছে। সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন রমজান মাসে রোজা রাখা ফরজ। রমজান মাস তো কোরআনে আছে। রমজান মাস এক বছর হইব 29, এক বছর হইব 30। তাইলে রমজান মাস যেই বছর 30 হইব, এই সময় এই বছর কোরআনের আয়াত মানতে হইলে কোন রোজা রাখতে হইব? তাহলে 30 রোজা কোরআনে নাই লোকে, 30 রোজা তো কোরআনে আছে, তুই মানুষ না, একবার কাফির হইছ। আবার কয় হাদিস আইছে 250 বছর পরে, ই হাদিস মানা যায় না, আবার কাফির হইছ। কোরআন না মান্য ভণ্ড একবার কাফির হইছে, হাদিস না মান্য ভণ্ড আরেকবার কাফির হইছে। হাদিস অমান্য করার জন্য ভণ্ড মিডিয়াতে যে যুক্তিটা দিছে সেটা হইল হাদিস মানা যায় না। কেন? হাদিস আইছে 250 বছর পরে। ই গোয়ার গোবিন্দ চিনেনি গুড়ার ডিম হাদিস কারে কয়?